আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ১৮তম নিবন্ধনের লিখিতর ফলাফল। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা এখন জানব পুরো বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটা শেষ করা পর্যন্ত আপনারা অবশ্যই সঙ্গেই থাকবেন, তাছাড়া অনেক কিছুই আপনারা মিস্টেক করবেন। তো চলুন শুরু করি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তথা NTRCA আয়োজনে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা শেষ হয়েছে গত ১৩ জুলাই। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী গত ১২ জুলাই শুক্রবার স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে 2 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর ১৩ জুলাই শনিবার অনুষ্ঠিত হয় কলেজ পর্যায়ে পরীক্ষা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ থেকে ২ মাসের মধ্যে ফলাফল প্রকাশ করে থাকে NTRCA। কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার খাতা এখনও পরীক্ষকদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। তাই ঠিক কবে নাগাদ ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে তা এখনও বলা সম্ভব হচ্ছে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৮তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার ফলাফল সংক্রান্ত সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।